প্রতি সপ্তাহে ওটিটিতে যুক্ত হচ্ছে নতুন নতুন কন্টেন্ট, তাই তো সিনেমা বা সিরিজের জন্য দর্শকের নজর থাকে ওটিটি প্ল্যাটফর্মে। চলতি সপ্তাহে মুক্তি পাওয়া ও মুক্তির অপেক্ষায় থাকা নতুন ওয়েব সিরিজ, সিনেমার খবর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কেউ যখন আমাকে ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা কেমন জানতে।
মফস্বলের একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে দীপু স্বপ্ন দেখে ক্রিকেটার হওয়ার, কিন্তু তার বাবা চায় ক্রিকেটার নয়, পড়ালেখা করে বড় চাকরি করবে দীপু। কিন্তু স্বপ্ন পূরণে তার পাশে দাঁড়ায় মা, জমি বন্ধক রেখে টাকা জোগাড় করে দেয়। ক্রিকেট একাডেমিতে ভর্তি হয় দীপু। একসময় বুঝতে পারে এত টাকা দিয়ে যেখানে ভর্তি হয়েছে সেই প্রতিষ্ঠান ভুয়া। বিপাকে পড়ে যায় দীপু, তবুও থেমে যায় না। নিজের স্বপ্ন পূরণে শুরু হয় তার যুদ্ধ। আব্রাহাম মুস্তাফিজুর নূর ইমরান, শারমিন আক্তার শর্মী, হায়াতুজ্জামান খান অভিনীত ও আফসানা মিমি পরিচালিত অফ দ্য মার্ক সিনেমাটি মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে।
दिशा मेवानी राठौड़ के साथ मारपीट हुई है, के खिलाफ एफ I R दर्ज करने आए।
দু হাজার বিশ সালে প্রচার শুরু হয়েছিল কোর্ট Drama সিরিজ ইলিগেলের। প্রচারের পর থেকেই দর্শকপ্রিয় হয়ে ওঠে সিরিজটি। এবার আসছে সিরিজের তৃতীয় সিজন। এবারও আইনজীবী নিহারিকা সিং এর ভূমিকায় থাকছেন নেহা শর্মা। নিজের মক্কেলকে সুবিচার পাইয়ে দিতে প্রতিজ্ঞাবদ্ধ নিহারিকার লড়াই শুরু হয় প্রথিতযশা এক আইনজীবীর সঙ্গে। লড়াইটা প্রায় জিতেই গিয়েছিল সে। কাহিনীতে তখন আবির্ভাব ঘটে জাদ্রেল এক রাজনৈতিক নেতার। কোর্টরুমের বাইরেও ঘটতে শুরু করে আরও নাটকীয়তা। চলতি সপ্তাহে ওটিটি প্ল্যাটফর্ম জিও সিনেমায় মুক্তি পেয়েছে ইলিগেল।
दफन होना बाकी रह।
क्या होगा कि उसकी बहन को अच्छा ससुराल मिले और हमको आपका घर परिवार बहुत अच्छा लगा।
গ্রামের অতি সাধারণ এক যুবক প্রস্তুতি নিচ্ছে বোনের বিয়ে দেওয়ার। দিতে হবে বিশাল অঙ্কের যৌতুক। বিয়ের খরচা মেটাতে বাবার রেখে যাওয়া দেড় বিঘা জমি বিক্রি করার সিদ্ধান্ত নেয় সে। কিন্তু বিক্রি করতে গিয়ে দেখতে পারে জমি তার বাবা কিনেছে ঠিকই, কিন্তু জমির মালিকানা অন্য কারো দখলে। জমির দলিল আর কাগজপত্র নিয়ে দিশেহারার মতো ছুটে বেড়ায় সে, কখনো থানায়, কখনো আদালতে, আবার কখনো ক্ষমতাবানদের দরজায়। এমনই গল্পে নির্মিত দেড় বিঘা জমি সিনেমাটিও মুক্তি পেয়েছে ওটিটি প্ল্যাটফর্ম জিও সিনেমায়।
कानून व्यवस्था तो ऐसा है, पुलिस कुछ करेगा नहीं, कोर्ट से कुछ होगा नहीं।
Dangerous man I've ever met. Because in just one meeting,
ভারতীয় বীর মুক্তিযোদ্ধা বিনায়ক দামোদর সাভারকারের জীবনী নিয়ে তৈরি হয়েছে স্বতন্ত্র বীর সাভারকার সিনেমাটি। বিনায়ককে বলা হয় হিন্দুত্ব রাজনৈতিক মতাদর্শের প্রবক্তা। তিনি নাৎসিবাদকেও প্রশংসা করেছিলেন। ব্রিটিশ শাসকরা তাকে বিপজ্জনক ব্যক্তি হিসেবে চিহ্নিত করেছিলেন। মূলত বিনায়কের রাজনৈতিক জীবনের পাশাপাশি ব্যক্তিগত জীবনের নানা চিত্র দেখা যাবে এই সিনেমায়। ওটিটি প্ল্যাটফর্ম জি ফাইভে মুক্তি পেয়েছে রণদীপ হুদা, অঙ্কিতা লখান্ডে, অমিত সিয়াল অভিনীত সিনেমা স্বতন্ত্র বীর সাভারকার।
अठारह सौ सत्तावन की लड़ाई में हिंदू और मुसलमान एक होकर लड़े, क्योंकि देश धर्म से।
Redwan Ahmed, showbiz tonight.